আচ্ছা বেবি ঠিক আছে, তাহলে তুমি দেখে শুনে অফিসে যাও।
ঠিক আছে প্রিয়া, আমি অফিসে যাচ্ছি, তুমি এক কাজ করো, মার কিন্তু খেয়াল রেখো।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ তা তো অবশ্যই, তোমার মা মানে তো আমারও মা, তাই না? খেয়াল তো রাখতেই হবে, অসুস্থ মানুষ, কোনো সমস্যা নেই, তুমি চিন্তা করো না, তুমি নিজের খেয়াল রেখো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি। হ্যাঁ bye.
Okay Bye baby.
Hi bye.
ঠিক আছে সাহেব, আপনি সাবধানে যাবেন, আমি ম্যাডামের খুব ভালো মতোই খেয়াল রাখবো।
ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ
ঠিক আছে।
কি ব্যাপার, মা কি যেন বলতে চাচ্ছে ফোন দিয়ে, দেখি তো কি বলে।
বেবি চলে গেছে আমার স্বামী।
হ্যাঁ বেবি, তুমি একদম ঠিক কথা বলছো, তোমার হাজবেন্ড চলে গিয়েছে। আরে এই বুড়ি, কিরে তুই মরতে পারিস না? হ্যাঁ, তোর মরতে ইচ্ছা করে না? আর কতদিন, আর কতদিন এইভাবে যন্ত্রণা দিয়ে দিয়ে আমাকে মারবি তুই? হ্যাঁ
এর জন্য তো যত জ্বালা, এর জন্য তো কিছু করতে পারি না মন খুলে, এর জন্য।
তুমি তো একদম ঠিক বলছো, এই বুড়ির জন্য কোনো কিছু করতে পারি না মনের মতো শান্তি করে। এই বুড়িটা সবসময় বাধা সৃষ্টি করে। একদম সিঁড়ি থেকে লাথি মেরে ফেলে দিয়েছি তোকে, একদম সিঁড়ি থেকে লাথি মেরে ফেলে দিয়েছি, তাও তুই মরিসনি। তুই এখানে বেঁচে থেকে আমার জীবনটাকে, তুই এখানে থেকে থেকে আমার জীবনটাকে একদম ধ্বংস করে ফেলছিস। তুই মরতে পারিস না, সিঁড়ি থেকে পড়েও মরে নাই, কই মাছের জান।
আরে বেবি তোমাকে বলছিলাম তো চাকু দিয়ে কুপিয়ে কুপিয়ে মারো, তুমি তো ধাক্কা দিয়ে ফেলে দিলে, তুমি তো আসলে বোকা একটা।
সমস্যা নেই, তোর ছেলে ফিরে এসে তোকে আর দেখতে পাবে না। তুই উপরওয়ালার নাম নে, কারণ আগামী 4-5 দিন তোর ছেলে দেশ বাড়িতে আসবে না। এই 4-5 দিনের মধ্যে তোকে আমি পরপারে পাঠিয়ে দেবো, যে কোনো মূল্যে, যেভাবেই হোক। তুই বুঝতেও পারবি না তুই কিভাবে টুপ করে মরে যাবি, বুঝতে পারছিস? ওঠ এখান থেকে,
যা এখান থেকে,
আবার এখানে এখানেই বসে আছে, এখানেই বসে আছে।
ওঠ ওঠ, তোকে না আজকে মেরেই ফেলবো, ওঠ যা। বেবি একে পথের পথে কাটা থেকে সরাতে হবে বুঝছো, তারপর আমার স্বামীকে
দেখা দেখা, বেরিয়ে যা এখান থেকে, বেরিয়ে যা।
আগে একে সরাতে হবে, তারপর আমার স্বামীকে।
আরে বেবি, ওকে তো আমি সরাবই, কিন্তু তার আগে তুমি আমাকে এটা বলতো, তুমি আমাকে বিয়ে করবে কবে? হ্যাঁ
আরে বেবি তোমাকে আমি কি বলতেছি, পথের কাঁটাগুলো আছে এগুলোকে একটা একটা করে সরাই তারপর বিয়ে করবো। সয় সম্পত্তি আমার তখন হাতের মুঠোয় চলে আসবে, বুঝো নাই?
হ্যাঁ, তুমি একদম ঠিক বলছো, শুধুমাত্র সম্পত্তিগুলো আমাদের নামে লিখে নিতে পারলেই এই বুড়িটাকে মেরে ফেলতে হবে। কিন্তু তার আগে তো বুড়িটাকে মারা যাবে না, কারণ বুড়িটাকে মেরে ফেললে ও একদম এলোমেলো হয়ে যাবে।
হ্যাঁ বাবু ঠিকই বলছো, ও বুড়িটাকে মারবো, তারপর আমার স্বামীকে দুনিয়া থেকে একদম খালাস করে দেবো বুঝছো। তারপর শুধু তুমি আর আমি, সয় সম্পত্তি টাকা পয়সা সব আমার হয়ে যাবে, বোঝো নাই? এর জন্য তো ওয়েট করতেছি আমি।
হ্যাঁ হ্যাঁ, ওরই বাড়িতে শুধু তুমি আর আমি থাকবো, কিন্তু ওরা থাকবে না। হ্যাঁ বেবি, তুমি ঠিক কথাই বলছো। আচ্ছা শোনো, তোমার স্বামী যতদিন এই বাড়িতে ছিল ততদিন তোমার সাথে ভালোভাবে কথাই বলতে পারিনি। একটু আসো না বেবি, তুমি আর আমি একটু টাইম স্পেন্ড করি।
আমিও তো চাই তোমার।
প্রিয়া!